প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয় তোমরা ভালো আছো। আজকে তোমাদের 4.2 অনুশীলনী থেকে যে 7 নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আমরা সমাধান করব। হ্যাঁ, আশা করি তোমরা অঙ্কটি খুব মনোযোগ সহকারে দেখবে এবং ভালো লাগলে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবে। তাহলে চলো আমরা 7 নম্বর অঙ্কটিকে আমরা কিভাবে সমাধান করি। প্রিয় বন্ধুরা দেখো, এখানে আমাদের অঙ্কটি ছিল এখানে 7 নম্বর অঙ্কটি x minus 2y equal 3 হলে x cube minus 8y cube minus 18xy এর মান নির্ণয় করো। অঙ্কটি আমাদের এটা আমাদের রাশি, এই রাশির মানটা আমাদের বের করতে হবে। আমাদের মান দেওয়া দেখো এখানে আছে x minus 2y equal 3 দেওয়া আছে, আমাদের এই মানটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো আমরা কিভাবে মানটা বের করি, একটু ভালো করে লক্ষ্য করো প্রিয় বন্ধুরা। তাহলে এখন তো দেওয়া আছে x minus 2y equal 3, এটা মান আমাদের দেওয়া আছে। আমাদের প্রদত্ত রাশি হচ্ছে এটা, আমার প্রদত্ত রাশির মানটা আমাদের বের করতে হবে। তাহলে প্রদত্ত রাশি ছিল আমাদের x cube minus 8y cube minus 18xy। দেখো যেহেতু আমাদের এখানে x minus 2y আছে, সেক্ষেত্রে আমাদের এই যে এইটুকু আছে এইটুকুর মধ্যে আমরা কি করব, অনুসিদ্ধান্তের মাধ্যমে এইটুকুর মানটা আগে আমরা বের করে নিয়ে আসবো। প্রিয় বন্ধুরা একটু ভেঙে নিই এইটুকু। তাহলে x তারপরে কিউব মাইনাস 2y তারপরে কিউব মাইনাস 18xy। প্রিয় বন্ধুরা a cube minus b cube এইটুকু যা আছে এইটুকু আমাদের অনুসিদ্ধান্তে পড়ে গেল a cube minus b cube. তাহলে a cube minus b cube অনুসিদ্ধান্ত নিশ্চয়ই তোমাদের জানা আছে প্রিয় বন্ধুরা। তাহলে এখন দেখো আমাদের এ হচ্ছে আমাদের x minus b হচ্ছে আমাদের 2y, a minus b whole cube plus 3ab, a হচ্ছে x b হচ্ছে 2y into x minus 2y minus কি আছে এখানে 18xy। প্রিয় বন্ধুরা এখন এই যে অংশটুকু আছে এই অংশটা মান বসাই দেবো, x minus 2y, x minus 2y এর মানটা আমরা কি করবো এখানে বসাই দেবো। তাহলে x minus 2 এর মান কত আছে আমাদের 3, 3 পাওয়ার কত আছে এখানে 3 প্লাস 3 দ্বিগুণ কত হলে 6 xy into এটার মান কত আছে আমাদের 3 মাইনাস 18xy। তাহলে 3-এর উপরে কিউব হলে কত হয়, 3 গুণন 3 গুণন 3 কত আসলো আমাদের 27। এখানে লিখবো মান বসিয়ে কথাটা লিখবো, লিখলে ভালো হয়। তাহলে 3-এর উপর যদি কিউব যদি হয় তাহলে 3 গুণন 3 গুণন 3 অর্থাৎ তখন আমাদের 3 3 নয় 3 9 কত আসলো 27। তাহলে 3 কিউব হলে কত হয় আমাদের 27, 27 প্লাস 3 6 কত আসলো 18 X Y minus 18 x Y. তা প্লাস 18 এক্স ওয়াই মাইনাস 18 x Y আমাদের কেটে গেল, প্লাস মাইনাস কেটে যায়, তাহলে এখানে কত? 27। আমাদের দেখো এখানে x cube minus 8 y cube minus 18 x Y এর মানটা কত পেলাম আমরা? 27। আমরা পেলাম মানটা 27 পেলাম। প্রথমে আমরা x cube minus 8 y cube এটাকে ভেঙে দিলাম, ভেঙে দিয়ে অনুসিদ্ধান্তে ফেলাই দিলাম, ফেলাই দিয়ে তারপর আমরা কী করলাম? মানটা আমরা বের করি, এটা আমাদের অ্যান্সার। প্রিয় বন্ধুরা, তাহলে দেখো মানটা আমরা অতি সহজে বের করলাম, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। বুঝতে পারলে তোমাদের বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।